আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি ছোট বাইলা মাছ রান্না করব। তার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে গরম করে নিব। এখন আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে আমি সব কিছু দিয়ে মাখিয়ে নেব। মাছটা কিন্তু একদম টাটকা ছিল। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। তারপরে দিলাম কুচানো পেঁয়াজ, তারপর দিলাম আদা রসুন বাটা, তারপর দিলাম মরিচের গুঁড়া, তারপর দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর দিলাম হলুদের গুঁড়া, তারপর দিলাম লবণ স্বাদ মতন। এখন আমি এটা ভালো করে মেখে নিব। আসলে রমজানে সেহরি খাওয়ার সময় কিন্তু গুঁড়া মাছটা অনেকেই পছন্দ করে। এভাবে রান্না করলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে, এর ঘ্রাণই পেট ভরে ভাত খাওয়া যাবে, এতটা সুস্বাদু হয়। তারপর দেখুন তেলটা কিন্তু পরিমাণ মতন গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো ভালো করে দিয়ে দিব। আর বাইলা মাছটা যেহেতু নরম, অনেকেই এটা ভাজতে ভয় পায়, তো একটু বেশি তেল দিয়ে আর ফ্রাই প্যানে ভাজলে একটু ভেঙে যাবে না, একদম আস্তে আস্তে থাকবে। তারপর দেখুন মাছগুলো আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। এক সাইড ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি উল্টিয়ে দেখিয়ে দেব যে একটু ভেঙে যায় না। দিয়ে নাড়ানাড়ি করা যাবে না একদমই, এক সাইড ভালো করে ভাজার জন্য অপেক্ষা করতে হবে। এর এভাবে যদি ভেজে রান্না করা হয়, এটা থেকে এতটা সুন্দর ঘ্রাণ আসে, ঘ্রাণে ঘ্রাণেই ভাত খাওয়া হয়ে যায়। তারপর দেখুন এক সাইড কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিতেছি। এভাবে কিন্তু আমার একটা মাছও ভেঙে যায়নি। এটা এই মুহূর্তে যে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, আমি সব মাছগুলো উল্টিয়ে দিব। এটা দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এভাবে একটু কালার করে ভেজে নিলে কিন্তু মাছটাও ভেঙে যাবে না, আর এটা খেতেও কিন্তু অনেক মজা হবে। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক দোয়া। আমার নতুন পুরাতন সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।
আর আমার অনেক নীরব ভাই বোনরা আছে যারা চুপি চুপি ভিডিওটি দেখে নিঃশব্দে, মানে একটা লাইকও দেয় না, কমেন্টও করে না, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। চাইলে একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যেতে পারেন, যা আমার রান্নাবান্না আপনাদের কাছে কীরকমের লাগে। তারপরে দেখুন অপর সাইডও কিন্তু আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ ভেজে নিয়েছি। তারপরে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। আর আমার ভিডিওটি যদি কোনো নতুন বন্ধুদের কাছে ভালো লাগে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি বাজিয়ে রেখে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। তারপর দেখুন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একদম ভাজা ভাজা করে নিব। আর এত ছোট ছোট ভিডিও দেই তাও আমার অনেক ভাই বোনরাই পুরো ভিডিও দেখে না। প্লিজ ফুল ওয়াচ করে দিবেন। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখি। তারপর দেখুন এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কালারটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু দারুণ মজা ছিল। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের সকলের পরিবারের জন্য দোয়া রেখে আল্লাহ হাফেজ।